হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে দু হাজার পঁচিশ সালের ষোলোই আগস্ট শনিবার পালিত হয়েছে শ্রীকৃষ্ণের জন্মদিন, অর্থাৎ কৃষ্ণ জন্মাষ্টমী। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভাদ্রপদ মাসের অষ্টমী তিথি মথুরা নগরীতে দেবকী ও বাসুদেবের গর্ভে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। বলা হয় ভগবান শ্রীকৃষ্ণের পুজো ছাড়া জন্মাষ্টমী অসম্পূর্ণ হবে, যার আগমনে এই ধরনী অর্থাৎ পৃথিবী আনন্দে পরিপূর্ণ হয়, যার স্মরণে মাত্র হৃদয় প্রফুল্লিত হয়, যার নাম কীর্তনে হৃদয়ের প্রেম ভাব জাগে, যার শ্রী বিগ্রহ দর্শন আমাদের চোখ মন হৃদয় তৃপ্তি পায়, যার করুণা কৃপার কথা মনে পড়া মাত্র চোখ আপনা আপনি অশ্রুসিক্ত হয়, যার লীলা কথা শোনা মাত্রই হৃদয় ব্যাকুল হয়ে যায়, সেই প্রাণে গোবিন্দের চরণে আমার শত কোটি সহস্র কোটি প্রণাম। যে সকল ভক্তরা ষোলোই আগস্ট শনিবার এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের জন্য উপবাস বা ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই এই শুভ দিনে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করা উচিত। ইহা পরম মানবিক ও ধার্মিক কর্তব্য। এটি ভগবান শ্রীকৃষ্ণের জন্ম একটি মহোৎসব। এই উৎসবটি সারা বিশ্ব জুড়ে গভীর ভক্তি ও আনন্দ এবং আধ্যাত্মিক উৎসাহের সাথে দিনটি অতিবাহিত করা হয়। তাই দু হাজার পঁচিশ সালের ষোলোই আগস্ট অবশ্যই যে সকল ভক্তরা এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন বা যারাও করবেন না, তারা সকলেই এই একটি খাবার সকলেই গ্রহণ করবেন এই জন্মাষ্টমীর ব্রতের দিন। যদি আপনারা এই খাবারটি যদি গ্রহণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে শ্রীকৃষ্ণের কৃপা লাভ পেতে চাইলে ছোট থেকে শুরু করে বয়স্করা অবশ্যই এই খাবার একবার হলেও গ্রহণ করুন। দেখবেন পরিবারের সকলের সুখ থাকবে এবং আপনার সকল সমস্যা খুব সহজেই দূরীভূত হবে শ্রীকৃষ্ণের কৃপায়। জন্মাষ্টমী উদযাপন করা এবং আপনার জীবনে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আমন্ত্রণ জানানো অত্যন্ত শুভ হতে পারে। তা অবশ্যই ষোলোই আগস্ট শনিবার আপনারা অবশ্যই শ্রবণ করবেন এই জন্মাষ্টমী কিভাবে উদযাপন করবেন, কিভাবে ব্রতটি পালন করবেন, কিভাবে উপবাস থাকবেন এবং যে সকল ভক্ত উপবাস করেননি তারা অবশ্যই এই খাবারটি সকলেই গ্রহণ করবেন। অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে চাইলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রথমে অবশ্যই শ্রবণ করুন ষোলোই আগস্ট শনিবার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি জনপ্রিয় উৎসব অর্থাৎ ব্রতটি পালিত হয়েছে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনে তারা ব্রতটি পালন করবেন। কিন্তু অবশ্যই কিভাবে, অর্থাৎ এই সঠিক নিয়মে যদি আপনারা ব্রতটি অর্থাৎ জন্মাষ্টমী ব্রত পালন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কখন ব্রত শুরু করবেন, কিভাবে ব্রতটি পালন করবেন তা অবশ্যই প্রথমে শ্রবণ করুন।
জন্মাষ্টমীর আগের দিন অবশ্যই সকল ভক্তরা নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে এবং রাত বারোটার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে ঘুমাতে হবে, যাতে মুখ গহ্বরে কোনো রকমের পঞ্চরবি শস্য বা কোনো রকমের খাদ্যশস্য দানা আটকে না থাকে, সেই বিষয়ে মনে রাখতে হবে আপনাদেরকে। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত সম্পূর্ণ উপবাস এবং জাগরণ থাকতে হবে। অবশ্যই আপনারা এই উপবাসটি নির্জলা ব্রত পালন করবেন। যদি নির্জলা ব্রত পালন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এবং উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণ লীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্তির সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে। ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। কিন্তু মনে রাখবেন, পুজো সমাপ্ত হওয়ার পর আপনারা এই খাবারটি সকলেই গ্রহণ করবেন। কি কি খাবারের কথা আপনাদের সাথে তুলে ধরবো তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। তবে যাদের উপবাস পালনের সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর বারোটার পর একটু দুধ বা ফল খেতে পারেন। তবে মনে রাখবেন, এই একাদশীর মতোই পঞ্চরবি শস্য কিছুতেই খাবেন না, সেই বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। আর বিষয়টি হচ্ছে, প্রথমে ভগবান শ্রীকৃষ্ণকে সেই ফল এবং দুধ নিবেদন করার পর তা আপনারা প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন। এইভাবে যদি আপনারা দুপুর বারোটার পর দুধ বা ফল খেতে পারেন তাহলে ব্রত নষ্ট হবে না। যদি আপনারা ভগবানকে না জানিয়ে সেটি গ্রহণ করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যাবে না। তাই অবশ্যই আপনারা এই নিয়মে অবশ্যই উপবাসটি শুরু করবেন। এরপর জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করে শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণকে প্রসাদ দিয়ে পালন করতে হবে। যদি আপনারা পালন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই সঠিক সময়ে আপনারা অবশ্যই এই জন্মাষ্টমীর ব্রতের পালন করতে হবে। কিভাবে পালন করবেন এই চ্যানেলের মাধ্যমে সেই ভিডিওটি পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষ্ণ জন্মাষ্টমীর উপলক্ষে ভক্তরা সারাদিন উপবাস করবেন। পুরো দিনটি ভগবানকে স্মরণ করার জন্য উৎসর্গকৃত করতে হবে এবং উপবাস মধ্যরাত্রি শেষ হয়, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ কেন মধ্যরাতে জন্মগ্রহণ করেছিলেন? দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। এর কারণ ছিল তিনি চন্দ্রবংশী ছিলেন। পুরাণ এবং ধর্মীয় গ্রন্থ অনুসারে শ্রীকৃষ্ণ চন্দ্রবংশী ছিলেন। তার পূর্বপুরুষরা চন্দ্রদেবের সাথে সম্পর্কিত ছিল। রোহিণী হলেন চন্দ্রের স্ত্রী এবং তার নিজের নক্ষত্র। এই কারণে ভগবান শ্রীকৃষ্ণ রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। অষ্টম তিথিকে শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এমন বিশ্বাস আছে যে যে চন্দ্রদেব চেয়েছিলেন যে শ্রী হরি বিষ্ণু তার বংশে কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো যে শুধুমাত্র ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীর মধ্যরাতে সেই শুভ সময়টি অর্থাৎ মুহূর্তটি তৈরি হয়েছিল।
যখন ভগবান বিষ্ণু চৌষট্টি কলায় দক্ষ ভগবান শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করতে পারতেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাতে জন্মগ্রহণ করেছিলেন এবং সকল ভক্তরা অবশ্যই মধ্যরাত্রে এই পুজোটি শুরু বা এই পুজোটি সম্পূর্ণ করবেন। যদি আপনারা এই বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণর পুজো অর্চনা অর্থাৎ ব্রত পালনটি যদি আপনারা করেন, তাহলে এই নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে, নাহলে প্রভু রুষ্ট হবেন। তাই অবশ্যই নিয়মগুলো জেনে নেবেন আর অবশ্যই জানবেন এই শুভ দিনে আপনারা কোন কোন খাবার গ্রহণ করতে পারবেন। ষোলোই আগস্ট শনিবার, এই দিন জন্মাষ্টমীর ব্রত পালনের দিন। বিশেষ করে মনে রাখবেন ঠাকুরঘর ভালোভাবে পরিষ্কার রাখবেন, কোথাও আবর্জনা না থাকে সেই বিষয়ে মনে রাখতে হবে এবং গোপাল মূর্তি স্থাপন করবেন। খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে যাতে কোনো ময়লা বা ঝুল না থাকে। পরিষ্কার করার পর গোপালকে যে স্থানে বসাবেন সেখানে গঙ্গা জল ছিটিয়ে দিতে হবে। বিশেষ করে গোপালকে ঠাকুর ঘরের উত্তর পূর্ব দিকে প্রতিষ্ঠিত করতে পারলে খুবই ভালো ফল হতে পারে। জন্মাষ্টমীর আগে থেকে গোপালের প্রাণ প্রতিষ্ঠার বিধি শুরু করে দিতে হয়। দুই তিন দিন আগেই শুরু করলেই হবে। প্রথম দিন একটি পরিষ্কার পাত্রে গোবিন্দ ভোগ চাল নিয়ে তার মধ্যে গোপালকে বসিয়ে রাখতে হবে। দ্বিতীয় দিন চাল সরিয়ে সে পাত্রে হরেক রকমের সবজি নিয়ে তাতে বসিয়ে রাখতে হবে। তৃতীয় দিন সে পাত্রে ফুল ফল নিয়ে বসিয়ে রাখতে পারেন। তিন দিন পালন করা সম্ভব না হলে দুই দিন এই প্রথা মানলেও চলবে। এই সময় গোপালের চোখটি ছোট্ট একটি লাল কাপড়ের টুকরো দিয়ে বেঁধে রাখতে হবে। সেই পাত্র থেকে গোপালকে তুলে তার চোখ বাঁধা কাপড়টি খুলে ফেলতে হবে। তারপর মূর্তিকে আয়না দেখাতে হবে। এইভাবে গোপালের প্রাণ প্রতিষ্ঠিত হয় এবং জন্মাষ্টমীর দিন গোপালের মূর্তিকে সিংহাসনে তার যথাস্থানে বসানোর আগে স্নান করাতে হবে। মনে রাখবেন পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে স্নান করাতে হবে। তাতে ফুল ও তুলসী পাতা অবশ্যই দিতে হবে এবং একটি নতুন পাত্রে গোপালকে বসিয়ে তার মাথায় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করতে করতে পঞ্চমৃতটি ঢালতে হবে। পঞ্চমৃত দিয়ে অভিষেক করানোর পর গোপালকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হবে। সবশেষে গোপালকে নতুন জামা পরিয়ে মনের মতো করে সাজিয়ে যথাস্থানে বসিয়ে দিতে হবে এবং সাদা চন্দন ও ফুল দিয়ে অবশ্যই পুজো অর্চনা করবেন। কী কী মনে রাখবেন, কোন কোন আপনারা এই দিনে ভোগ নিবেদন করবেন গোপালকে তা অবশ্যই শ্রবণ করুন এবং সেই ভোগটি আপনারা পুজোর পর অবশ্যই যদি গ্রহণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে এই শুভ দিনে এই প্রসাদগুলো আপনাদেরকে গ্রহণ করতে হবে। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করে রয়েছেন তারাও এবং যারা ব্রত পালন করতে পারেননি তারাও এই প্রসাদটি অবশ্যই গ্রহণ করবেন। জন্মাষ্টমীতে এই শ্রীকৃষ্ণের প্রিয় ভোগগুলি যদি নিবেদন করতে পারেন তাহলে অবশ্যই শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার পরিবারে ভরে থাকবে এবং পুজোর পর অর্থাৎ পুজো শেষ হওয়ার পর সেই ভোগগুলো যদি আপনারা প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে যারা ব্রতটি পালন করে রয়েছেন এবং যারাও ব্রতটি পালন করতে পারেনি তারা সকলে এই ভোগগুলো ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করে পরে তা পুজোর শেষে অবশ্যই গ্রহণ করুন। প্রথমে রয়েছে মাখন মিশ্রি।
গোপালকে ননি চুরির গল্প সবাই জানে। তার গোপালের জন্মদিনে তাকে সন্তুষ্ট করতে অবশ্যই আপনারা মাখন মিছরি তৈরি করে অবশ্যই ভগবানকে নিবেদন করুন। দ্বিতীয়টি রয়েছে তালের বড়া। তাল ছাড়া কিন্তু সম্পূর্ণ হবে না গোপালের পুজো। তাই অবশ্যই এই জন্মাষ্টমীর দিন আপনারা ভগবান শ্রী গোপালকে অবশ্যই তালের বড়া তৈরি করে অবশ্যই আপনারা ভোগ নিবেদন করুন এবং পরে পুজোর শেষে সেই ভোগটি পরিবারের সবাইকে নিবেদন করুন, যাতে তারা গ্রহণ করে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারে। তৃতীয়টি রয়েছে ক্ষীর। অবশ্যই শ্রীকৃষ্ণের ক্ষীর অত্যন্ত পছন্দ, তাই জন্মদিনে গোপালের সামনে কাজু পোস্তা ছড়ানো ক্ষীরের পায়েস দিতে ভুলবেন না, যেন এই বিষয়টি মনে রাখবেন। নাড়ু, কৃষ্ণকে আদর করে নাড়ু গোপাল বলার চল রয়েছে, তাই এই জন্মাষ্টমীর দিনে কৃষ্ণকে নাড়ু ভোগ অবশ্যই নিবেদন করবেন। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তা আপনারা পুজোর শেষে গ্রহণ করবেন প্রসাদ রূপে। মালপোয়া, গোপালের প্রিয় খালিকার তালিকার মধ্যে রয়েছে মালপোয়া, তাই জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণকে অবশ্যই মালপোয়া ভোগটি নিবেদন করুন। কিন্তু মনে রাখবেন, প্রত্যেকটি ভোগে আপনাকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করতে হবে, নইলে সেই ভোগটি অসম্পূর্ণ রয়ে যাবে। শ্রীখণ্ড, এটি দই দিয়ে তৈরি অপূর্ব একটি প্রসাদ, যেটি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়, তাই জন্মাষ্টমীর দিন এই শ্রীখণ্ড একবার অবশ্যই নিবেদন করবে। মোহনভোগ, অবশ্যই আপনারা এই জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে ভাজা সুজির হালুয়ার সঙ্গে ঘিয়ে ভাজা লুচি অবশ্যই নিবেদন করবেন। এই খাবার কিন্তু গোপালের বেশ পছন্দ, তা অবশ্যই আপনারা ষোলোই আগস্ট শনিবার এই ভোগটি অবশ্যই নিবেদন করবেন ভগবান শ্রীকৃষ্ণকে। দুধ দই মাখনের মতো শ্রীকৃষ্ণের প্রিয় খাবার রাবড়ি, তাই জন্মদিনে এটি আর বাদ দেবেন না। আর দিতে পারেন কৃষ্ণের আরও একটি প্রিয় খাদ্য, সেটি হচ্ছে মালয়। অবশ্যই আপনারা আপনাদের সাথে বেশ কয়েকটি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাবার তুলে ধরলাম, সেই খাবারগুলো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করবেন এবং পুজোর পর তা অবশ্যই আপনারা সকলেই গ্রহণ করবেন। বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে আপনারা অবশ্যই এই খাবারটি ভগবানকে নিবেদন করার পর পুজোর শেষে সকল ভক্তরা গ্রহণ করবেন। যারা ব্রতটি পালন করে রয়েছেন তারাও, এবং যারা ব্রতটি পালন করতে পারেননি কোনো বিশেষ কারণে, তারা সকলে এই খাবারটি অর্থাৎ এই ভোগটি অবশ্যই গ্রহণ করুন শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে চাইলে। অবশ্যই আপনি এই ব্রতটি পালন করে মধ্যরাত পর্যন্ত উপবাস বা রাত্রি জাগরণ করতে হবে। কৃষ্ণের উদ্দেশ্যে এই শুভদিনে পুজো নৈবেদ্য উৎসর্গ করবেন। লোকেরা সজ্জিত বেদিতে মূর্তি স্থাপন করে কখনো কখনো ভগবান কৃষ্ণের জন্য দোলনা তৈরি করেন। তাই এই শুভ দিনে আপনারা বিশেষ করে এইভাবে পুজো অর্চনা করবেন আর এই খাবারটি অবশ্যই সকলেই গ্রহণ করবেন, যে খাবারটি আপনাদের সাথে শ্রবণ করানো হলো। জন্মাষ্টমী সকল হিন্দুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি তিথি। এই তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনায় বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হয়। তাই ষোলোই আগস্ট শনিবার শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমী। তো অষ্টমী তিথি শুরু হচ্ছে ইংরেজি পনেরোই আগস্ট শুক্রবার রাত এগারোটা একান্ন মিনিটে এবং ষোলোই আগস্ট অষ্টমী তিথি শেষ হবে শনিবার রাত নটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই শুভ দিনে শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালন। যখন ধর্মের অধপতন এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন সাধুদের পরিত্রাণ ও পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ভগবান শ্রী বিষ্ণু ধরাধামে আসে। যুগে যুগে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে তিনি ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। তেমনই দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসেবে মথুরায় যাদব বংশে দেবকী এবং বাসুদেবের কোলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। আর এই দিনটিকে উদযাপন করার জন্য একে জন্মাষ্টমী তিথি বলে গণ্য করা হয়েছে। তো অবশ্যই শ্রবণ করলেন জন্মাষ্টমীর ব্রতের দিন আপনারা কোন কোন খাবার গ্রহণ করবেন তা আপনাদের সাথে তুলে ধরা হলো। যদি এই খাবারটি গ্রহণ করতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন জন্মাষ্টমীর ব্রত কথাটি। সকল ভক্তদেরকে একবার হলেও শ্রবণ করা উচিত শ্রী শ্রী জন্মাষ্টমীর ব্রত কথাটি। স্কন্দ পুরাণ অনুসারে দ্বাপর যুগে রাজা উগ্রসেনে মথুরা শাসন করছিলেন। রাজা উগ্রসেনকে তার নিজের পুত্র কংস সিংহাসন থেকে ছিনিয়ে নিয়েছিলেন। কংসের দেবকী নামে এক বোন ছিল, যার বিয়ে হয়েছিল বাসুদেব নামে এক যদুবংশী সর্দারের সাথে। কংস তার বোন দেবকীকে খুব ভালোবাসতেন। যখন দেবকীর সাথে বাসুদেবের বিয়ে হয় তখন কংস নিজে রথ চালিয়ে তার বোনকে তার শ্বশুর বাড়িতে পাঠান। কিন্তু কংস রথ চালানোর সাথে সাথে আকাশ থেকে একটি কণ্ঠস্বর শোনা গেল, হে কংস, দেবকীর অষ্টম পুত্র যাকে তুমি পরম ভালোবাসার সাথে বিদায় করতে যাচ্ছ, সে তোমাকে হত্যা করবে। এই কথা শুনে কংস রেগে গেলেন এবং দেবকীকে হত্যা করার চেষ্টা করলেন। কংস ভেবেছিলেন যে আমি যদি তাকে হত্যা করি তাহলে তার কোনো পুত্র হবে না এবং আমি ধ্বংস হয়ে যাব। কংসকে এই কাজ করতে দেখে যদুবংশীরা রেগে যান এবং ভয়াবহ যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়। তবে বাসুদেব যুদ্ধ চায়নি। বাসুদেব কংসকে বলেন যে দেবকীর ভয় পাওয়ার কোনো কারণ নেই, সময় এলে আমি নিজেই দেবকীর অষ্টম সন্তান তোমার হাতে তুলে দেব। কংসের বোঝানোর পর তার রাগ কমে গেল। কংস জানতেন যে বাসুদেব মিথ্যে বলেন না। কংস বাসুদেবের কথা মেনে নিয়ে বাসুদেব ও দেবকীকে বন্দি করে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেন। যখন সময় এলো কংস দেবকীর ষাটটি সন্তানকে একে একে হত্যা করলেন। অষ্টম সন্তানের সময় এলে কংস পাহারা আরও কঠোর করলেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে, যে সময় বাসুদেব এবং দেবকীর এক পুত্র সন্তান হয়েছিল। সেই সময় ঘটনাক্রমে যশোদার একটি কন্যার জন্ম হয়েছিল, মায়া ছাড়া আর কিছুই নয়। শিশুটির জন্মের সাথে হঠাৎ এক আলোর ঝলকানি দেখা দিল।
এবং ভগবান বিষ্ণু তার সামনে আবির্ভূত হলেন। তিনি বাসুদেবকে বললেন যে আমি তোমার সন্তান হিসেবে শিশুরূপে জন্মগ্রহণ করেছি, তুমি আমাকে এখনই বৃন্দাবনে তোমার বন্ধু নন্দজির বাড়িতে রেখে যাও এবং সেখানে জন্ম নেওয়া কন্যা সন্তানটিকে নিয়ে এসে কংসকে দাও। শিকল খুলে গেল, যমুনা হাল ছেড়ে দিল। এই আদেশ শুনে বাসুদেব নবজাতক শিশুটিকে একটি ঝুড়িতে রেখে কারাগার থেকে বেরিয়ে বিশাল যমুনা পার হয়ে নন্দজির বাড়িতে পৌঁছান। পথিমধ্যে তিনি যে অলৌকিক ঘটনাগুলো দেখে অবাক হয়ে গেলেন। যেমন রক্ষীরা নিজেরাই ঘুমিয়ে পড়েছিল, তার হাতের শিকল খুলে গিয়েছিল। উত্তাল যমুনা নদী পার হওয়ার পর বাসুদেব নবজাতক শিশুটিকে যশোদার সাথে ঘুম পাড়িয়েছিলেন এবং সেই মেয়েটিকে নিয়ে মথুরায় এসেছিলেন। যখন কংস জানতে পারলেন যে বাসুদেব এবং দেবকীর একটি সন্তান জন্ম হয়েছে, তখনই তিনি কারাগারে গিয়ে দেবকীর হাত থেকে নবজাতক কন্যাকে ছিনিয়ে নিয়ে মাটিতে ফেলে দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু কন্যাটি আকাশে উড়ে গিয়ে বলল, ওরে বোকা, আমাকে হত্যা করে কি অর্জন হবে? যে তোমাকে হত্যা করবে সে ইতিমধ্যে বৃন্দাবন পৌঁছে গেছে, তিনি শীঘ্রই তোমাদের পাপের শাস্তি দেবেন। এই কথা শুনে কংস খুব রেগে গেলেন। তিনি শিশু কৃষ্ণকে হত্যা করার জন্য অনেকবার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। অবশেষে ভগবান কৃষ্ণ যখন যুবতী পৌঁছলেন তখন তিনি কংসকে হত্যা করেছিলেন। এইভাবে শেষ হয় জন্মাষ্টমীর ব্রত কথাটি। তা অবশ্যই আপনারা এই জনপ্রিয় উৎসবটি অবশ্যই ষোলোই আগস্ট শনিবার সকল ভক্তরা ভক্তি মনে ব্রতটি পালন করুন এবং অবশ্যই পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে আপনারা এই ব্রতটি অর্থাৎ শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন এই শুভ দিনে। আর যে খাবারগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সেই খাবারগুলো অবশ্যই পুজোর পর আপনারা গ্রহণ করবেন এবং পরের দিন সঠিক নিয়ম মেনে অবশ্যই ব্রতের পালন করবেন। তো অবশ্যই আপনারা আপনাদের ব্রতটি সুসম্পন্ন হবে এবং আপনাদের অবশ্যই সকলেই শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারবেন এই শুভ দিনটিতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।